সো গাইস, জিৎদার ঈদে রিলিজ করা boomerang এর পোস্টারটা কেন বেশিরভাগ মানুষের ভালো লাগছে না? না মানে তারা কি শুধুই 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 হেটার্স? না ভাই, তাদের মধ্যে কিছু এমন ফ্যান্স আছে বা কিছু এমন পাবলিক আছে যাদের জেনুইনলি এই পোস্টারটা ভালো লাগছে না। এবার গাইস, এই পোস্টারটা ভালো না লাগার পেছনে কারণটা কি? এই কারণটা আশা করি তোমাদেরকে এখনও পর্যন্ত কেউ বলতে পারে না বা কেউ ব্রেকডাউন করতে পারে না, আর তাদের দক্ষতাও নাই, ঠিক আছে? আমাদের এই কমিউনিটিতে মানে যারা ফিল্ম বা পোস্টার গান রিভিউ করে, I think তাদের মধ্যে সেই দক্ষতাটাও নেই যে ভাই এই জিনিসটাকে তারা ব্রেকডাউন করতে পারবে। কারণ গাইস, তারা যেই শর্ট ফিল্মগুলো প্রিভিয়াসলি বানিয়েছে, তাই যে প্রিভিয়াস শর্ট ফিল্ম সেখানেই দেখা গেছে তাদের দক্ষতা কতটা, ঠিক আছে? তারা এই জিনিসটাকে ব্রেকডাউন করতেই পারলো না, উল্টে ভাই সবাইকে হেটার্স হেটার্স বলে তকমা লাগিয়ে দিল। যারাই বললো এই পোস্টারটা আমাদের সেই লেভেলের লাগেনি, তাদেরকে হেটার্স বানিয়ে দিল। তাদেরকে বলছে ডিসেন্ট পোস্টার তো হয়েছে। আরে ভাই, তুই খুঁতগুলো তো বার কর, পোস্টারটার মধ্যে কী খামি আছে, কী কমি আছে, সেগুলো তো একটু পয়েন্ট আউট কর ভাই। তুই তাহলে কিসের কিসের রিভিউ দিচ্ছিস একটা পোস্টারকে নিয়ে, কিসের রিয়াকশান দিচ্ছিস, কী করতে তুই আপডেট দিচ্ছিস? তুই যখন তার ব্রেকডাউনই করতে পারবি না, তুই যখন তার ডিটেল, তার খুঁত, কী কমি, কী ভালো বা কী করলে ভালো হতো সেগুলোই যখন বলতে পারবি না, তাহলে ভাই পোস্টারকে নিয়ে অত রিয়াকশান দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? আর শুধু শুধু কিছু জেনুইন অডিয়েন্সকে, যারা ভাই ভালোকে ভালো খারাপকে খারাপ বলে, তাদেরকে ভাই ওই হেটার্সের মধ্যে ফেলে দিস না, ঠিক আছে? দক্ষতা নেই এদের, এরা জাস্ট ওই ভালো ভালো বাস খারাপ খারাপ, কেন খারাপ, কী জন্য খারাপ, কেন ভালো, কী জন্য ভালো বা কী করলে আরও ভালো হতে পারতো বলার ক্ষমতা নেই, ঠিক আছে? তো গাইস, ফার্স্ট অফ অল এতে যে বাইকটা, ঠিক আছে, বাইকটাকে তারা একটু কার্টুনিস্ট ওয়েতে দেখাতে চেয়েছে, ঠিক আছে। আমি যখন এই বাইকটাকে ফার্স্ট টাইম দেখেছিলাম, আমার অনেকটাই ওই ডাব্বা টাইপের লেগেছিলো, ঠিক আছে, পিচবোটের ডাব্বা। বাট গাইস, এই পোস্টারটা কিন্তু বাইকটাকে ব্যাপক লাগছে, ঠিক আছে, ভালো লাগছে বাইকটাকে। দেন গাইস, এই পোস্টারের যে টেক্সট, সেই যে টাইটেল boomerang, এটাকে একটু কার্টুনিস্ট ওয়েতে এরা দেখাবার চেষ্টা করেছে, ঠিক আছে, ওটাও মানিয়ে গেছে, ঠিক আছে। বাট গাইস, এই পোস্টারের যে মেন ক্যারেক্টার জিৎদা, সে কিন্তু আউট অফ ফোকাস হয়ে গেছে। হ্যাঁ, নো যে ভাই এটা ফ্লাইং করছে, একটু হেজি লাগবে, বাট গাইস সে কিন্তু আউট অফ ফোকাস হয়ে গেছে।
মেন ক্যারেক্টারে কিন্তু আউট অফ ফোকাস, হেজি, সেই ক্রিসপিনেসটা নেই, ঠিক আছে, সেই শার্পনেসটা নেই। জিৎদার ক্যারেক্টারটাই কিন্তু একটু শার্প দেখাবার চেষ্টা করতে পারতো, ঠিক আছে, করা উচিত ছিল। জিৎদার ক্যারেক্টারটাই বড্ড হেজি হয়ে গেছে। মেন ক্যারেক্টার যখন আউট অফ ফোকাস হয়ে যাচ্ছে সেটা কিন্তু মোটেও মানাবে না, ঠিক আছে। সেই কারণে কিন্তু এই পোস্টারটাকে খুবই অড লাগছে, সেরকম অ্যাটেনশন গ্র্যাব করতে পারছে না। কিন্তু মেন ক্যারেক্টারকে সবসময় তোমায় পুরো পোস্টারের মধ্যে থেকে একটা সেই ফিলটা আনতে হবে, চেষ্টা করতে হবে এডিটিংয়ের মধ্যে যে ভাই যেন মেন ক্যারেক্টারটাকে আমরা সব কিছু বাদ দিয়ে যেন মেন ক্যারেক্টারের উপর আমরা ফোকাস করতে পারি, ঠিক আছে। এখানে কিন্তু জিদ্দা হচ্ছে মেন ক্যারেক্টার আর বাইকটা, এগুলোকে সেইভাবে ফুটিয়ে তুলতে পারেন এরা, সেই শার্পনেসটা দেখাতে পারেন এডিটিংয়ের মধ্যে, সেই কারণে কিন্তু পোস্টারটা খারাপ লাগছে, ঠিক আছে। আর এই কথাটা ভাই, এই সিম্পল কথাটা কেউ বলতেই পারলো না, কেউ ব্রেকডাউনই করতে পারলো না, কেউ পয়েন্ট আউটই করতে পারলো না। ভাই কিসের রিভিউয়ার তোরা, কিসের পোস্টার রিয়াকশান this তোরা? দিস না, ছেড়ে দে, ঠিক আছে। ঠিক আছে, বাকি 7 জুনে দেখা যাক কেমন মুভিটা হয়। আর ট্রেলার, টিজার অ্যান্ড আরও হয়তো পোস্টার আসবে, সেগুলো হয়তো তারা বেটার করবে। বাকি গাইস পোস্টারটা তারা ভালো বানাবার চেষ্টা করেছে, কিন্তু আউট অফ ফোকাস হয়ে যাওয়ার কারণে পোস্টারটাকে দেখতে বেকার লাগছে, ঠিক আছে। এই হচ্ছে একটা সিম্পল ব্যাপার, এটাকে নিয়ে হাসাহাসি করারও দরকার নেই, আর ভাই এটাকে চাপা দেওয়ারও কোনো দরকার নেই, ঠিক আছে। ওই ধামা চাপা দিয়ে দেওয়ার কোনো দরকার নেই ভাই, পয়েন্ট আউট করতে শেখ।